বাইরের ওয়েদার তো বেশ ঠান্ডা ঠান্ডা, আর এই সময় দুপুরবেলা খাবার পাতে একটু গরম গরম কিছু না পেলে একদম ভালো লাগে না। তাই আজকে এমন একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি যা দুপুরবেলা ছোট থেকে বড় ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। ডিমের একঘেয়ে ঝোল ঝাল থেকে একদম অন্য রকমের একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য এখানে কিছু ভেজিটেবলস আমি কেটে নিয়েছি, যেমন গাজর, পেঁপে, আলু, বিনস আর ক্যাপসিকাম। আরও যদি কিছু ভেজিটেবলস মনে হয় রান্নায় অ্যাড করবে তাহলে করতে পারো। আর নিয়ে নিয়েছি এখানে চারটে ডিম সেদ্ধ, তার মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে ডিমটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়োটা স্কিপ করতে পারো, যদি মনে হয় ছোট বাচ্চা খাবে সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়োটা নাও দিতে পারো। তবে গোলমরিচের গুঁড়ো এভাবে মাখিয়ে যদি ডিমটাকে একটু ভাজা হয়, ডিমটা খেতে কিন্তু বেশ টেস্টি লাগে। তো ডিমগুলো তো ভালো করে মাখানো হয়ে গেছে। আর এই রান্নায় কিন্তু একদম হলুদ বা লাল লঙ্কার গুঁড়ো ইউজ হবে না, তো তাই জন্য আমি হলুদটা কিন্তু ডিমের গায়ে মাখাইনি। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দেওয়া হয়েছে, বেশ সামান্য, মোটামুটি দেড় টেবিল চামচ মতো। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলের বদলে মাখনও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তেল গরম হলে তাতে ডিমগুলো দিয়ে বেশ একটু হালকা ভেজে নিতে হবে। একদম সাদা সাদা ডিম সেদ্ধটা রান্নার মধ্যে ভালো লাগে না, একটু ভেজে নিলে হালকা করে বেশ টেস্টি লাগে। ডিমটা ভাজতে দেওয়ার আগে একটু কেটে নেওয়া উচিত ছিল, সেটা আমরা ভুলে গেছি। তাই তেলের মধ্যে দেবার পরে মা খুন্তি দিয়ে গায়ে একটু দাগ করে নিল, তাতে রান্নার স্বাদটা কিন্তু ডিমের মধ্যে ভালো মতো ঢুকে যাবে। দেখো বলেছিলাম হালকা করে ভাজবো, তাই করেছি। ওই তেলের মধ্যে কিন্তু দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর তার সঙ্গে বেশ কয়েকটা মোটামুটি নয় থেকে দশখানা গোটা গোলমরিচ দিয়ে দেওয়া হলো। তেলের মধ্যে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব এক টেবিল চামচ মতো রসুন বাটা। আমার এখানে রসুনটা বাটাই ছিল, তাই জন্য আমরা রসুন বাটা দিয়েছি। তোমরা কিন্তু রসুন কুচিও দিতে পারো, তাতেও কিন্তু এই রান্নার টেস্টটা খুব ভালো হয়। তো রসুনটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে, তাহলে রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে। আর পেঁয়াজটাকে বেশ ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছিলাম, তো সেখানে পেঁয়াজটাও এবার দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আর একটু আদা কুচিয়ে লম্বা লম্বা করে কুচিয়েছিলাম, সেটাও দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে আমি যে পাঁচ রকমের সবজি এখানে কেটে রেখেছি, তার বদলেও তোমরা কিন্তু অন্য কোনো সবজিও এর মধ্যে অ্যাড করতে পারো। মানে এখন তো শীতের বাজারে অনেক রকম সবজি পাওয়া যায়, তোমরা পেঁয়াজগুলি এর মধ্যে দিতে পারো, খুব সুন্দর একটা টেস্ট হবে। আবার যেটা পেঁয়াজ গাছ যেটা, সেটাও তোমরা দিতে পারো, সেটাতেও খুব সুন্দর টেস্ট হবে। তো দেখো সবজিগুলো এর মধ্যে দিয়ে কিন্তু হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে। মোটামুটি গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখা হয়েছে, কোনো রকম গ্যাসের ফ্লেম কমানো হয়নি। এর মধ্যেই বেশ পাঁচ মিনিটের মতো কিন্তু মা হালকা করে এটাকে নাড়াচাড়া করে নেবে।
আর সবজিগুলো একটু ভালো করে ভাজা হলে এই রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তোমাদের তো এখনও বলাই হয়নি যে আমি কি রান্না করছি, যদিও থাম্বনেল থেকে বুঝেই গেছো। আজকে বানাচ্ছি আমরা ডিমের স্টু। আমরা তো এতদিন মাছের স্টু বা চিকেন স্টু তো খেয়েই থাকি, কিন্তু ডিমের স্টুটাও যে ভীষণ সুন্দর খেতে হয় আর ছোটরা এটা খেতে কিন্তু খুব পছন্দ করে। শুধু ছোটদের কথা বললে ভুল হবে, অনেক বড়রাও কিন্তু এই ধরনের রান্না খেতে খুব পছন্দ করে। যারা একদম রিচ রান্না, খুব তেল মশলা ছাড়া রান্না খেতে পছন্দ করে, তারা কিন্তু এই রান্নাটা খেতে ভালোই বাসবে। আমরা এর মধ্যে কিছুটা কারি পাতা অ্যাড করেছিলাম, এটা ভীষণভাবে অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তোমরা চাইলে একটু এর মধ্যে ধনে পাতা দিতে পারো, ধনে পাতাটা খুব ভালো লাগে খেতে। তো কারি পাতাটা দেবার পরও সবজির সঙ্গে একটু নাড়াচাড়া করে নেওয়া হলো। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি, জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর তো মশলা বলতে এই রান্নায় আর কোনো মশলা কিছু পড়ে না। তো নুন চিনি দিয়ে আবারও সবজিটাকে একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এই সব কিছু করতেই কিন্তু আমাদের মোটামুটি পাঁচ মিনিট মতো সময় লেগেছে, মানে পাঁচ মিনিট সময় নিয়ে আমরা এই কাজগুলো করেছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবে মা আগে থেকেই একটু মোটামুটি এক কাপ জলের মধ্যে এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে রেখেছিল, তো সেইটাকে এর মধ্যে অ্যাড করে দেবে। কর্নফ্লাওয়ারটা একটু জলের মধ্যে গুলে স্টুয়ের মধ্যে যদি দেওয়া যায় তাহলে স্টুটা কিন্তু একদম পাতলা জলের মতো হয় না, একটু হালকা ঘনত্বের মানে মাঝারি ঘনত্বের হয়ে যায়, খেতে খুব ভালো লাগে গাঢ়ত্বটা এলে। তো আর তাছাড়া প্রয়োজন মতো জল আমরা পরে আবার অ্যাডও করেছি, কারণ স্টুটা একদম মাখা মাখাও ভালো লাগে না একটু ঝোলটা হলে, কারণ ভাতের সঙ্গে যদি এটা খেতে চাও তাহলে ঝোলটা একটু বেশি করতেই হয়। আবার এটা কিন্তু গরম গরম পাউরুটি দিয়ে মানে টোস্ট করেও কিন্তু এই ধরনের ডিমের স্টু সার্ভ করা যায়। তো পরিমাণ মতো জল দেবার পরে দেখতেই পাচ্ছ সবজিগুলো তো জলের মধ্যে রয়েছে। তো আমরা এই রান্নাটা কিন্তু এবার বাকি রান্নাটা মানে প্রেশার কুকারে করে নেব। প্রেশার কুকারে রান্নাটা করতে খুব কম সময় লাগে, তাই পুরো ঝোলটা আমরা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিল। আর এরপর উপর থেকে এই চারটে ডিম যে ভাজা ছিল সেটাও দিয়ে দেবে। ডিমটাকে ঝোলের মধ্যে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে আমাদের রান্নাটা কিন্তু আজকে ঝটপট হয়ে যাবে। খুব ঝামেলাবিহীন একটা রান্না আর একদম কম সময়তে হয়ে যায়। চারটে সিটি মেরে নেওয়া হয়েছে, ব্যাস তারপরে আমাদের গরম গরম ডিমের স্টু একদম রেডি। দুপুরবেলা এই সময় একটু গরম গরম ভাত আর তার সঙ্গে গরম গরম তরকারি খেতেই কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য কিন্তু এটা ভীষণ পারফেক্ট একটা ভালো রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা নতুন আমার চ্যানেলে আজকে ভিডিওটা দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। উপর থেকে একটু মাখন আমরা দিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। আজকের মতো চল চলি, টাটা।